আসসালামু আলাইকুম। অনেকদিন ইচ্ছে ছিল কিছু টাইগার মুরগি পালন করব, তাই আজকে আমাদের খামারে নিয়ে আসলাম 30 পিস টাইগার মুরগি। আমরা যেহেতু কোনো হ্যাচারি থেকে আনি নেই, সরাসরি খামারিদের থেকে এনেছি, সেজন্য আশা করা যায় যে ইনশাআল্লাহ 100% টাইগার মুরগি হবে এগুলো। আমরা বোর্ডিং সেট আপ দিয়েছি, চারো সাইডে প্লেন সিট দিয়ে গোল করেছি, তার ভিতরে কাঠের গুঁড়াটা দিয়েছি। কাঠের গুঁড়া দেওয়ার পরে উপরে পাটের বস্তা দিয়ে তার উপরে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। আর খাবার দিয়েছি পেপারের উপরে, কারণ নিচে খাবার দিলে পাটের বস্তার যে ফাঁকা ফাঁকা ভিতর দিয়ে খাবারগুলো পড়ে যাবে, তাই পেপার দিয়ে খাবারগুলো দিয়েছি। আর এই পাটের বস্তাটা আমরা 12 ঘন্টা পর পর চেঞ্জ করি, তা না হলে তো ময়লা করে ফেলবে বাচ্চাগুলো পায়খানা করে। আর উপরে দিয়ে দিয়েছি 100 ওয়াটের একটি বাল্ব, লাল বাতি যেটাকে বলে, যাতে পরিপূর্ণ হিট থাকে। এবং রাত্রেবেলায় একটা কাপড় দিয়ে আমরা ঢেকে দিই উপর দিয়ে, যাতে হিটটা এখানে ধরে রাখে। আর বাচ্চাগুলো এসেছে দুপুরের দিকে, বাচ্চাগুলো আনার পরে আমরা লাইসোভিট এবং গ্লুকোলাইট দিয়ে পানি দিয়েছি এবং রাত্রেবেলায় দিচ্ছি রেনা পিএইচ। এবং আগামীকাল থেকে কি কি ওষুধ দেব সেগুলো সম্পূর্ণ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।